পঁয়তাল্লিশতম বিসিএস এর সাম্প্রতিক সাধারণ জ্ঞানসমূহ। প্রথম প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়? সঠিক উত্তর আটটি। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? সঠিক উত্তর দুই মার্চ দুই হাজার বাইশ সাল। দেশের কোন জেলায় সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? সঠিক উত্তর গাইবান্ধা। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া ঘোষণা করা হয়? সঠিক উত্তর সেন্ট মার্টিন ও এর আশেপাশের এলাকা। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? সঠিক উত্তর একত্রিশটি। বাংলাদেশে ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা কোন সময় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর পনেরো থেকে একুশ জুন দুই হাজার বাইশ। দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর বালি, ইন্দোনেশিয়া। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে রিও ডি জেনিরো, ব্রাজিলে। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করে? সঠিক উত্তর বিদ্যুৎ ও গ্যাস উৎপাদনে। যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট কে ছিলেন? সঠিক উত্তর ডোনাল্ড ট্রাম্প, বর্তমানে Joe Biden. Belt and road কার্যক্রম শুরু হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার ষোলো সালে। বাংলাদেশে সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর আট এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। ইটিন চালু হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার তেরো সালে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।